আসসালামু আলাইকুম গাইস, আমরা আজকে এসেছি একটা ইউজ বাইকের শোরুমে, দেখতে পাচ্ছেন বাবা মোটরসে। তো বাবা মোটরসের পক্ষ থেকে আপনাদের সাথে কথা বলবেন এবং বাইক দেখাবেন হোসাইন মোহাম্মদ ইরশাদ। তো চলুন ভাই, তো আজকে কী কী কালেকশন আছে আমাদের ভিউয়ার্সদের দেখান এবং মানে কেউ যেন ফেরত না যায় সেরকম কালেকশন দেখাবেন আজকে।
আমাদের সাথেই থাকুন।
ঠিক আছে, চলেন।
তো আসুন, প্রথমত দেখাবো আমাদের এখানে হিউজ পরিমাণ পুরাতন বাইক আছে মধ্যবিত্তদের জন্য। আলহামদুলিল্লাহ আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে বাইক রাখছি। তো প্রথমে দেখাই আমি এইটা, এই বাইকটি হচ্ছে প্লাটিনা বল পিন। এটা নগরে রেজিস্ট্রেশন করা, দুই বছরের রেজিস্ট্রেশন করা। আমাদের এখানে বেসিক্যালি সবগুলো বাইকই দুই বছরের রেজিস্ট্রেশন করা, শতকরা দু একটা পাওয়া যায় ফুল টাকার নাম্বার। তো আপনারা আসবেন, আমরা যথেষ্ট পরিমাণ আপনাদের জন্য মানে রাখছি। এটার দাম মাত্র আশি হাজার টাকা। যারা ভিডিও দেখে আসবেন, আমি তো প্রথমেই বললাম যে তাদের জন্য পাঁচ যে মানে ডিসকাউন্ট আছে। একদম ফ্রেশ আলহামদুলিল্লাহ, সম্পূর্ণ গাড়িটি একদম ফ্রেশ। আমাদের এখানে যত বাইক আছে কোনো জায়গায় স্ক্র্যাচ বা ঘেঁষা নাই, অরিজিনাল চলা, চাকা চুকা অরিজিনাল ফ্রেশ কন্ডিশন, এসে দেখে শুনে নিতে পারেন। এখানে আছে টিভিএস মেট্রো, এটা T V S Discover one twenty five new model, দেখতে পাচ্ছেন নতুনের কন্ডিশন, কেউ বলতে পারবে না এটা পুরাতন বাইক, ইউজ বাইক, খুবই কম চলা, মানে একদম কম চলা, নতুনের কন্ডিশন যে নিবে মানে কেউ বলতে পারবে না এটা পুরাতন বাইক, খুবই কম চলা,
চাকার বিটও এখন ওঠে নাই,
এখনো চাকা খুলে ওঠে নাই, নিউ মডেল।
কোনো রকম কোনো রকমের কোনো স্ক্র্যাচ বা ঘষা কোনো কিছু নাই।
মানে দুটি গাড়ি দুটি গাড়ি আমাদের এখানে নিউ মডেল গাড়ি একদম ফ্রেশ। এরকম বাইক আমরা খুব কমই পাওয়া যায় আমাদের এখানে নিউ মডেল বাইক। যারা new model one twenty five নিতে ইচ্ছুক এই দুটি বাইক মানে পারচেস করতে পারেন, কোনো সমস্যা নেই। এটা দুটি গাড়ি একদম ফ্রেশ, কোনো জায়গায় স্কেচ বা ঘাসা রং ওঠা কালার করা কিচ্ছু নাই, একদম নতুনের কন্ডিশন, কেউ নিলে নিতে পারেন। আমাদের স্টক আছে দুটি বাইকই ওয়ান টোয়েন্টি ফাইভ। ফুরিয়ে যাওয়ার আগে আপনারা এসে দেখে শুনে নিতে পারেন। একদম নতুন, একদম নতুনের কন্ডিশন, ওয়ান টোয়েন্টি ফাইভ, চাকা চুকা অরিজিনাল চাকাই আছে, কোনো অরিজিনাল চাকাই আছে, চাকার পরে এখন ওঠে নাই। এটা বগুড়া রেজিস্ট্রেশন করা আর digital plate, আর ওইটা সিরাজগঞ্জ রেজিস্ট্রেশন করা।
Digital plate
দুটি গাড়ি রেজিস্ট্রেশন করা, বগুড়া সিরাজগঞ্জ সিরাজগঞ্জ রেজিস্ট্রেশন করা। আমাদের এখানে বেসিক্যালি প্রত্যেকটা গাড়ি আমরা রেজিস্ট্রেশন করা গাড়ি আমরা উঠাই, রেজিস্ট্রেশন ছাড়া দু একটা গাড়ি পাওয়া যায়। তো এটা মেট্রো প্লাস।
two three.
তো ভাই এখানে তো দেখালাম আমি সব কিছু দেখালাম, সব বাইক দেখালাম। তো এবার আসুন ধামাকা কিছু কালেকশন দেখাই, ধামাকা কিছু কালেকশন দেখাই। এই পাশ থেকে দেখাবো বড় বাইক। তো আজকে ধামাকা কালেকশন হচ্ছে Pulsar double disc on test, যে নিবে তার নামে রেজিস্ট্রেশন করতে পারবেন, একদম নিউ মডেলের। এটা হচ্ছে দেখতেই পাচ্ছেন গ্লোসি কালার, একদম fresh new model, non A B S, on test, যে নিবে তার নামে নাম্বার করতে পারবেন। এটার প্রাইস রাখছি মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যে নিবে তাড়াতাড়ি ডাবল ডিস্কের জন্য চলে আসতে পারে। এর পাশে আছে পালসার নিউ মডেল একশো পঞ্চাশ সিসি নিউ মডেল, এটা সিঙ্গেল ডিস্ক, সিরাজগঞ্জ রেজিস্ট্রেশন করা, সরি বগুড়া রেজিস্ট্রেশন করা।
একবারে নিউ মডেল, সিঙ্গেল ডিস্ক,
এটা নিউ মডেল, যে নিবে সে শুধু চালাবেন, এক টাকারও কাজ নেই। নিউ মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের। এটার প্রাইস রাখছি মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। দাম ষাট হাজার টাকা। এটা এক মানে আসলে ডিসকাউন্ট আছে। তো এই পাশে আছে আর একটা পালসার, এটা হচ্ছে বেসিক্যালি উনিশের মডেল এটা, আর এটা বাইশের মডেল, ওটাও বাইশের model, double disc single disc. এটা হচ্ছে উনিশের মডেল। এই বাইকটি একদম ফ্রেশ। এটা মূলত প্রাইস রাখছি আমরা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এই এই পালসার এটাও নিতে পারেন আপনারা। চাবি আমি দেখাই অন করে, খুবই কম চলা, একদম কম চলা, বয়স অনুযায়ী আট হাজার দুশো চুয়াত্তর অরিজিনাল কিলো চলা। আর সাউন্ড কন্ডিশন দেখলে তো মাথায় নষ্ট।
টোকায় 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 স্টার্ট।
টোকায় টোকায় স্টার্ট, টোকায় টোকায় স্টার্ট, কোনো ট্রাবল নাই, প্রত্যেকটা গাড়ি টোকায় টোকায় স্টার্ট। বাবা মোটরসে কোনো রকম আপনারা নিউ বাইক পাবেন না, এটুকু এটুকু এতটুকু আশা আস্থা রাখতে পারেন।
দুই নাম্বার
এই পাশে আছে অ্যাপাচি আরটিআর একশো ষাট, এটা অন টেস্ট, এটা যে নিবে, এটা ব্যান্ড আপ করা বেসিক্যালি, এটা যে নিবে তার নামে নাম্বার করতে পারবেন। এটার প্রাইস রাখছি মাত্র এক লক্ষ টাকা, মাত্র এক লক্ষ টাকা। যে নিবে সে এসে দেখে শুনে নিতে পারবে, কোনো জায়গায় স্কেট বা ঘেঁষা নাই। তো এটা হিরো হোন্ডা হাং, হিরো হাং পাতা পাতা কালার দেখতেই পাচ্ছেন, এটা বগুড়া রেজিস্ট্রেশন করা, একদম ফ্রেশ। হাঙের প্রাইস একদম কম, তিনটা আর তিন পরি। তো এখন দেখাবো তিনটি হিরো ব্র্যান্ডের হাঙ্ক, তিনটি মানে বাঘের বাচ্চা একসাথে, তিনটি বাঘের বাচ্চা একসাথে হিরো ব্র্যান্ডের হাঙ্ক। একটি হচ্ছে কলা পাতা কালার, একটি ব্ল্যাক কালার, একটি রেড কালার লাল পরি। তিনটি গাড়ি হিরো হাঙ্ক একদম ফ্রেশ কন্ডিশনের, কোনো জায়গায় স্কেচ বা খ্যাস বা কোনো জায়গায় বাইক নাই। আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন। চাকা চুকা অরিজিনাল চাকায় আছে। প্রাইস একদমই সীমিত, তিনটার প্রাইস, এটার প্রাইস নব্বই হাজার, পঁচাশি হাজার, আশি হাজার। একদম ধামাকা অফার, একদম কম প্রাইসের মধ্যে তিনটি হিরো ব্র্যান্ডের হাঙ্ক একদম ফ্রেশ। যারা নেবেন এসে দেখে শুনে নিতে পারবেন। এখানে আছে টিভিএস অ্যাপাচি আরটিআর, এটা এটা অ্যাপাচি আরটিআর, এটা দেড়শো সিসি, একশো পঞ্চাশ সিসি, রেড কালার। এটার প্রাইস মাত্র পঁচাশি হাজার টাকা। যারা আসবেন দেখে শুনে তারা নিতে পারবেন, এক টাকারও কোনো কাজ নাই, টোকাই টোকাই start, colour condition original colour, original চলা। এটা একদম প্রাইস কম, কম প্রাইসে আমরা দিচ্ছি। বারো হাজার চলা, একদম জেনুইন চলা। আর এই পাশে আমি দেখাবো, দেখতে পাচ্ছেন এই পাশে পালসার ডাবল ডিস্ক, এটা ব্লু কালার, ব্লু ব্ল্যাক, এটা বগুড়া রেজিস্ট্রেশন করা, ডাবল ডিস্ক। এটার প্রাইস মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। এখানে আছে ইয়ামাহা ব্র্যান্ডের ইয়ামাহা ব্র্যান্ডের F Z version two, F Z version two, এটা বগুড়া রেজিস্ট্রেশন করা, এটা মাত্র এক লক্ষ আশি হাজার টাকা, একদম ফ্রেশ, ইঞ্জিন আনটাচ, ট্যাঙ্কি টুঙ্কি একদম অরিজিনাল কালার, কোনো জায়গায় স্ক্র্যাচ বা ঘেঁষা নাই, অরিজিনাল চলাই আছে আপনার আট হাজার কিলো। এটা মূলত মডেল বিশের মডেল, যারা নেবেন এসে দেখে শুনে নিতে পারেন। আর এই পাশে আছে অ্যাপাচি আরটিআর লাল কালার, কোন কোন জায়গায় এটা। তো এই পাশে আছে আরেকটি বাইক দেখাবো আমি, টিভিএস অ্যাপাচি আরটিআর একশো ষাট রেড কালার। এই বাইকের প্রাইস রাখছি মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। এটা বগুড়া রেজিস্ট্রেশন করা, চাকা চোকা অরিজিনাল চাকাই আছে, এক টাকারও কাজ নাই, নিবেন আর চালাবেন, নিবেন আর চালাবেন। অ্যাপাচি আরটিআর ইয়াং জেনারেশনের অ্যাপাচি আরটিআর, এর আরটিআর আছে আমাদের তিন চারটা আরটিআর আছে, টু বি আছে। যারা আরটিআর বাইক লাভার তারা এসে দেখে শুনে নিতে পারেন। তো এই পাশে আছে আরেকটি আরটিআর একশো ষাট, এটা ব্লু কালার, এটাও বগুড়া রেজিস্ট্রেশন করা, একদম ফ্রেশ, কোনো জায়গায় স্কেচ বা ঘেঁষা নাই, চাকা চোকা অরিজিনাল চাকা আছে, colour condition original colour condition আছে। তো এই পাশে আছে ইয়াং জেনারেশনের আরেকটি কালার, ব্ল্যাক কালার, একদম ফ্রেশ। এটা মূলত বাইশের মডেল, খুবই বয়স কম, এটা মনোটন, অরিজিনাল চাকা চোকা আছে, কোনো জায়গায় স্কেচ বা ঘেঁষা নাই, এখনো দেখতে পাচ্ছেন। ট্যাঙ্কির স্টিকার ওঠে নাই, দেখতে পাচ্ছেন ট্যাঙ্কির স্টিকার অরিজিনাল স্টিকার আছে, খুবই কম চলা, এটা মাত্র এগারো হাজার কিলো রান। যারা নেবেন মনোটন বাইক লাভার তারা মনোটন এসে দেখে নিতে পারেন।
থ্রি।
তো যারা মনোটন লাভার আছেন তাদের জন্য এই বাইকটি ধামাকা অফার মাত্র এক লক্ষ আশি হাজার টাকা। যারা খুবই মানে কম বয়সের মনোটন গাড়ি নিতে ইচ্ছুক, এটা বগুড়া রেজিস্ট্রেশন করা একদম ফ্রেশ। তো এটা স্টক একটাই আছে, ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক প্রেমী, ব্ল্যাক লাভার, তারা অতি তাড়াতাড়ি আমাদের শোরুমে এসে এটা পারচেস করতে পারেন। একটি বাইক আছে, অথবা আমাদের স্ক্রিনের নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করুন। স্টক শেষ হয়ে যাওয়ার আগে আপনারা আমাদের কল করে বুকিং দিতে পারেন। আর এই পাশে আছে পালসার ডাবল ডিস্ক, কি সুন্দর কালার দেখতেই পাচ্ছেন, ব্লু কালার, ব্লু রেড না sorry white, blue white দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ অরিজিনাল চাকা চোকা আছে।
Blue white
এটা মূলত ওয়ান টেস্ট, যে নিবে তার নামে রেজিস্ট্রেশন করতে পারবেন, একদম ফ্রেশ দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর একটি colour, blue colour, double disc Pulsar, এটা মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তো এখানে আছে অ্যাপাচি আরটিআর টু বি, এটা ব্লু কালার একশো ষাট, এটা ওয়ান টেস্ট, যে নিবে নাম্বার করতে পারবেন। অ্যাপাচি আরটিআর টু বি একদম ফ্রেশ, এটা একটাই আছে, টু বি একটাই আছে। তো এখানে আছে আরেকটি আকর্ষণীয় বাইক, এটি হচ্ছে ইয়ামাহা ব্র্যান্ডের এফজেড ফেজার। এফজেড ফেজার লাভার যারা আছেন তারা অতি শীঘ্রই চলে আসুন আমাদের শোরুমে বাবা মোটরসে। একটি বাইকই আছে, মাত্র একটি বাইকই আছে, বগুড়া রেজিস্ট্রেশন করা, কোনো জায়গায় স্কেচ বা ঘেঁষা নাই, অরিজিনাল চলা, অরিজিনাল কালার কন্ডিশন দেখতেই পাচ্ছেন। ইয়ামাহা এফজেড ফেজার একটি বাইকই আছে, যারা ইয়ামাহা ফেজার লাভার তারা অতি তাড়াতাড়ি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের শোরুমে এসে দেখে নিতে পারেন। আর এই পাশে আছে, এখন আসছি আমি ধামাকা বাইক, তিনটি ইয়াং জেনারেশনের ক্রাশ।
থ্রি
এটার মানে কারেন্ট পিক আপ একদম আপনারা তো জানেনই ফোর বি সম্পর্কে আর বিস্তারিত বলা যায়। তিনটি বাইক আছে একদম মানে এটা বাঘের বাচ্চা, তিনটি বাইকই এলইডি এক্সট্রারের, একটি হচ্ছে এবিএস আর একটি হচ্ছে নন এবিএস, আর এলইডি ছাড়া একটা রেড কালার। তিনটি বাইকই মানে রাজা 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 রাজা, এটা ইয়াং জেনারেশনের তিনটি বাইকই ক্রাশ। যারা নিতে ইচ্ছুক ফোর বি, যারা ফোর বি প্রেমী, ফোর বি লাভার, তারা অতি তাড়াতাড়ি আমাদের শোরুমে এসে যোগাযোগ করুন অথবা দেখে শুনে নিতে পারেন। ফোর বি গাড়ি তিনটি বাইকই আছে আমাদের স্টকে, স্টক শেষ হয়ে যাওয়ার আগে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো
থ্রি
তো যাই হোক, সম্পূর্ণ ভিডিওটি দেখে থাকলুন থাকলেন। তো আমাদের শোরুমের লোকেশন চান্দাইকোনা, বগুড়া বাজার, জনতা ব্যাংকের নিচতলায়, শেরপুর, বগুড়া। আমাদের শোরুমের নাম বাবা মোটরস। তো আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বাবা মোটরস চান্দাইকোনা এই ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
সবাই।
আমাদের ইউটিউব চ্যানেলে রেগুলার ভিডিও ছাড়া হয়, সবাই সাবস্ক্রাইব করবেন যাতে নেক্সট ভিডিওটা ভিডিও আপনাদের কাছে অতি তাড়াতাড়ি পৌঁছায়। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। হুম।